হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আজকে কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসে একদম ঈদের একদম শেষে একদম একদম মাথা নষ্ট একটা অফারের কালেকশন। দেন খুবই সুন্দর সুন্দর বাবুদের একদম টপস, গাউন আর কি ফ্রক সব ধরনের আর কি জামা আছে। এই যে দেখেন খুবই সুন্দর, একবারে আনকমন একদম এগুলো থাকতেছে।
এত সুন্দর, এগুলো কি আজকে অফার থাকবে?
হ্যাঁ, একদম মাথা নষ্ট একটা অফার দেন, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা কিন্তু আপনার হলে জন আর কি জর্জেট কাপড়ের উপর আর কি, খুবই সুন্দর একদম। দেখেন এগুলো থাকবে মনে হয় মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর,
আর এগুলো আপনার থাকবে হলে ধরেন আপনার আড়াই তিন পাঁচ এরকম বয়সের থাকবে।
অনলি তিনশো পঞ্চাশ,
এই যে দেখেন, যার যেরকম সাইজ লাগবে অবশ্যই ভাইয়াদের সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারবেন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যেটা সাড়ে তিন চার বছরের বাবু নিতে পারবে, খুবই সুন্দর।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ঠিক আছে, খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
একবারে জেমিচু কালেকশনও আছে আমাদের এই ভিডিওর মাঝে।
এটা কি সেম ডিজাইন, মানে কালার সেম, একটু উনিশ বিশ হলেও হতে পারে।
দেখেন সেম ডিজাইনের, হ্যাঁ আর কি উনিশ বিশ হলেও হতে পারে, আবার সাইজ একটু কম বেশি আছে।
দেখেন কম বেশি আছে।
দেখেন খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ, খুবই সুন্দর।
অনলি তিনশো পঞ্চাশ। এত সুন্দর কালেকশন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না।
যার যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা চয়েস হয়, একটু দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন খুবই সুন্দর।
এই যেটা থাকতেছে পাঁচশো টাকা, এগুলো থাকবে হলো তিনশো পঞ্চাশ টাকা, এটা থাকবে হলো পাঁচশো পাঁচশো টাকা।
এগুলো পাঁচশো টাকা। আচ্ছা, এটা এটা নেটের মধ্যে। আচ্ছা, এটা থাকবে পাঁচশো টাকা,
দেখেন খুবই সুন্দর। দেখেন এটা আপনার হলো আড়াই তিন বছর এরকম বাবু নিতে পারবে, খুবই সুন্দর, একদম ইউনিক।
নিতে পারবেন। হ্যাঁ, দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিক এখন ভাইয়া নেটের যেগুলো দেখাচ্ছেন এগুলো পাঁচশো, তাই না?
একদম ঈদের পর আমরা একবার ধামাকা একটা কালেকশন নিয়ে চলে আসছি, খুবই সুন্দর। এগুলো পাঁচশো টাকা। জি,
আচ্ছা, প্রথমে যেগুলো দেখলাম ওগুলো তিনশো পঞ্চাশ টাকা, এগুলো পাঁচশো।
এই যেগুলো থাকতেছে পাঁচশো টাকা। দেখেন কত গর্জিয়াস।
এগুলোর দাম কিন্তু মাত্র পাঁচশো টাকা।
এগুলো আপনার বড়দের, আপনার দশ বারো এরকম বয়সে নিতে পারবে, আট দশ এরকম বয়সে নিতে পারবে।
দ্রুত অর্ডার করবেন।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম নিত্য নতুন, একদম ইউনিক ডিজাইন।
এই যে মানে পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন, এই সুযোগ কেউ মিস করবেন না, কারণ এটা একদমই ইউনিক একটা সুযোগ।
দেখেন কত সুন্দর গলার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, একবার আপডেট। এই কাজটা দেখেন খুবই গর্জিয়াস। যার যেটা ভালো লাগে, এটা থাকবে হলো তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটা তিনশো পঞ্চাশ টাকা।
এই যে কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যে ডিজাইনটা চয়েস হয়।
যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে নিতে পারেন। অর্ডারটা দ্রুত করবেন। এই এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ, যেটা পাঁচশো সেটা ভাইয়া বলে দিবে,
আমাদের জি ইমো হোয়াটসঅ্যাপ আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে এই যেটা থাকতেছে পাঁচশো টাকা। এগুলো আপনার খুচরা বাজারে কিনতে গেলে সর্বনিম্ন ধরেন আপনার সতেরোশো, দুই হাজার, পনেরোশো এরকম কিনতে হবে। আর আমরা সেগুলো দিয়ে দিচ্ছি অনলি পাঁচশো টাকায়।
কিনতে হবে পাঁচশো টাকা,
খুবই সুন্দর একদম, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এই যে অনেক বড় ঘের আছে, এগুলো আপনার আট দশ বারো এরকম বয়সে নিতে পারবে, খুবই সুন্দর দেখেন।
মাত্র পাঁচশো। মানে এই ভিডিওটা মূলত পাঁচশো এবং তিনশো পঞ্চাশ টাকার।
হ্যাঁ,
তো যার যেটা লাগবে আপনারা অর্ডার করবেন, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা থাকতেছে আপনার জেমিচু কালেকশন, দেখেন এটা আরো কত ইউনিক, খুবই সুন্দর, জাস্ট লাইক ওয়াও।
ওয়াও, এটা অনেক সুন্দর। এটা কি পাঁচশো? আচ্ছা, এটাও পাঁচশো।
হ্যাঁ, এটাও থাকতেছে পাঁচশো টাকা, একদম দেখেন খুবই সুন্দর,
এটা কিন্তু পনেরোশো আঠারোশো টাকার একটা জামা পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগগুলো কেউ মিস করবেন না।
খুবই গর্জিয়াস।
যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এটারই আমরা অনেক ধরনের এই ডিজাইনটারই আপনি অনেকগুলো আর কি কালার সাইজ এরকম বয় আমি দিতে দিতে পারবো, যার যেটা ভালো লাগবে।
কালার আছে
এই যেটা আমি একটু খুলে দেখাই, দেখেন খুবই সুন্দর, দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারবেন, একদম বাসায় বসে নিতে পারবেন।
তিন বছর সাড়ে তিন বছর থেকে শুরু করে আজকের এই কালেকশনগুলো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
যার যে কালারটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করবেন, একবার বাসায় বসে নিতে পারবেন।
এই যে দেখেন, এটা আবার পাঁচশো, বড়, এটা বড়, অনেক সুন্দর, পাঁচশো।
জি, খুবই সুন্দর দেখেন, একদম ভিডিও কলে দেখার সুযোগ সুবিধা আছে আমাদের। যার যে কালারটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা, এটাও কত? এটাও পাঁচশো, এটাও থাকবে পাঁচশো টাকা।
এটা থাকবে পাঁচশো টাকা, খুবই গর্জিয়াস দেখেন কত ইউনিক।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন নেটের মধ্যে থাকছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কিন্তু আমাদের একদম দেখেন দেখেন সবগুলোর সাথে একদম নতুন, একদম নিত্য নতুন দেখেন আমাদের একবারে নতুন নিউ মাল,
এটার কালার আছে দেখেন, একদম ইনটেক নতুন বের করছে, পাঁচশো টাকা।
খুবই সুন্দর।
দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, খুবই সুন্দর দেখেন।
কম দামে সেরা মানের কালেকশন, যেটা ভাল লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। আর একটা ডেলিভারি চার্জ পাঠানোর পরে যার যে কটা ইচ্ছা নিতে পারবেন, যার যেরকম সাইজ লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে এটা দেখেন,
তিন চার পাঁচ আট দশ এরকম বয়সে নিতে পারবে। দেখেন এটার সাথে সুতির ভিতর খুবই সুন্দর সুতি নেট।
এই যে এটার সাথে ওড়না আছে, পায়জামাও আছে, পায়জামাও আছে, অনেক সুন্দর, পাঁচশো।
এই যে হ্যাঁ, এটা সালোয়ার একদম থ্রি পিস এটা। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকা।
ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।